চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে, চলে এসো লাইভে তাড়াতাড়ি। যারা যারা আছো চলে এসো লাইভে। কোথায় কেউ আসছো না কেন লাইভে? দিক হাই বলো, চলে এসছো? দাঁড়াও রিক, বুঝতে পারছি না কি লিখছো। I love live end করছি। I am watching করছি, ওয়াচিং করছো? যারা যারা লাইভে আসছো তাড়াতাড়ি চলে এসো, টপে বসে থাকবে না, কমেন্ট করো। তোমার ভিডিও পোস্ট হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তুমি দুটো ওখানে কি কেন?
রানিং করছে। তোমার লাইফে যাবো বলে একটা ফোনটা লিখছিলে, এটা লিখছিলি এইটা।
সে আমি জানি।
এই তো পোস্ট হয়েছে, দেখো জাস্ট পোস্ট হয়েছে, এবার তোমার লাইফে যাচ্ছি।
তুই না। হাই ডার্লিং, কেমন আছো? খুব ভালো আছি। I kiss kiss you. Hi hi Pabitra Alpana. এই যে আমি কি বলছি শোনো, তুমি চুপচাপ লাইভ কিছু করে তুমি ঘুমাবে। হ্যাঁ, একটুক্ষণ যদি লাইভ থাকো দেখো ঘুমাবে। কি বলছি যে সেখানে নীরব করছো?
আমার স্টেশন কই আছে? দাঁড়া, আমি এখানে একটু ডিজাইন করব আর লাইভ করব, বুঝতে পেরেছো? আমি একটু এখানে ডিজাইন করবো আর লাইভও করবো। সেজন্য আমার জানকি। হাই, কেমন আছো? খুব ভালো আছি। যারা যারা এসছো লাইভে কমেন্ট করো, কমেন্ট করে শেয়ার করো লাইভটা তাড়াতাড়ি। আমি অনেক ভালোবাসি আমার জানকে, তাই thank you. কেমন আছেন? I like and share subscribe your channel. ঠিক আছে। কেমন আছেন? খুব ভালো আছি। হাই হাই আসমাল রাতপরি রাতপরি সদন, খুব ভালো আছি। ভালোবাসা নিও, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। তিনটা করেছি, পরে আরও করব। ঠিক আছে। দাদা ভাই কেমন আছেন? খুব ভালো আছি। হাই হাই অমিত দা, বলো। অমিত দা লাঞ্চ হয়ে গেছে? সবাই লাইক দেবেন অমিত দা, হ্যাঁ সবাই লাইক দেবেন।
লাইক 7। এটাতে রোজ আসবে তো? হ্যাঁ অমিত দা, এটা রোজ আসবো, যখন সময় থাকবে না তখন আসতে পারবো না, নাহলে প্রত্যেক দিন আসবো। তুমি পরে ড্রয়িং করবে, সবার সাথে কথা বলো, অনেকে আছে, ঠিক আছে বলো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। যারা যারা আছো ওয়াচিং করবে না, তাড়াতাড়ি কমেন্ট করো। আলপনা তুমি দেখতে পাচ্ছ নাকি করছে? আলপনা শুয়ে পড়েছে। প্লিজ থেকো তো। আমি পূর্ব মেদিনীপুরে কোন জায়গাতে? পূর্ব মেদিনীপুর জানো না? পূর্ব মেদিনীপুর তমলুকে, ঠিক আছে, যেখানে সব থেকে বেশি ডাক্তার আছে। অনেক অনেক ভালোবাসা নিও। যারা যারা আছো ওয়াচিং করবে না, কমেন্ট করো, ঠিক আছে? আর লাইকটা সবাই শেয়ার করো, লাইক করো। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে? জানি তো, আমাকে খুব ভালোবাসে, জানি তো। চলে এসো সবাই তাড়াতাড়ি লাইভে। ধুর তোমার হাই রিক বলো, লাঞ্চ হয়ে গেছে? আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? লাঞ্চ করা হয়ে গেছে? সবাই সাবস্ক্রাইব করুন, হ্যাঁ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। সামনে এসো, সামনে এসো, সামনে এসো। এই যে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে শুয়ে শুয়ে পড়েছে, এ শুয়ে পড়েছে, ঠিক আছে। শরীর খারাপ হয়েছিল, সে বলছে সবাই সাবস্ক্রাইব করবে না কেন?
টুকি, আচ্ছা পাগলি বাবু, বাবা এটা কি গো, পাগলিটা কি গো বাবু বলো। লাইক করে দিয়েছি, সবাই ভালো আছে তাই, ঠিক আছে। লাঞ্চ কি করলে, কেমন আছেন? খুব ভালো আছি। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? ভালোবাসা নিও প্রিয় আমার, ভালোবাসা অবিরাম। ঘুমিয়ে, হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, শরীর ভালো নয় তাই ঘুমিয়ে পড়েছে। 2 rupees and send request. ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে গো। যারা যারা আছো সবাই কমেন্ট করো। এইটা কি উঠলো গো?
জানি না।
কি রান্না? আমি রান্না করেছি, খেতে দেরি আছে। ও আচ্ছা আচ্ছা, ডার্লিং বলো। আমার সাথে আর কথা বলতে হবে না আর। কেন রিক বলো, আমি চললাম। না যাবে না বলো। সাথিয়া মা বাড়ি কোথায় জানো না তুমি বাড়ি? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
সাথী তোমার বাড়ি কোথায়?
আচ্ছা এইটা কি ব্যাপারটা বলো দেখি, উঠে গেছে উপর দিয়ে, তারপর জুম হচ্ছে না। সাথী তোমার বাড়ি কোথায়? সবাই ভালোবাসা মন বুঝে না, তাই ভালোবাসা তাই করবো দাদা। ভালোবাসা মন বলে না সাথী, ভালোবাসা মন ভুলে না। যারা যারা লাইভে আছো তাড়াতাড়ি চলে এসো লাইভে, ওয়াচিং করবে না। Hi hi. এইটা দেখো, এটা কি উঠছে বলো তো? তোমাকে কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটা উঠে, ওটা কি বলো তো?
$2 সেন্ড করলে সং রিকোয়েস্ট।
এটা কি একটা উঠে গেছে উপরে, এটা সরানো যাচ্ছে নি, দাঁড়া একটু সরিয়ে দিই। হয়েছে, এই তো হয়ে গেছে। Thank you, by. কি হলো, বাই করছো কেন? সবাই সাবস্ক্রাইব করুন। যারা যারা আছো লাইভটা শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
এই এখন তিনজন আছে, ড্রয়িং করে যাও।
চলো চলো আমি একটু কাজ করব, ঠিক আছে?
30 জন ছিল।
লাইভ করতে করতে আমি একটু কাজ করব, নাহলে আমার কাজ হবে না, বুঝতে পেরেছো রিক? আমি একটু লাইভ করতে করতে কাজ করব, বুঝতে পারলে রিক? কি হলো, কি চলে এলো? মন ভোলে না, মন ভোলে না। হ্যাঁ দাদা করো। ক্যামেরাটা একটু নিচের দিকে নামাও। আচ্ছা আচ্ছা, বেশি নামাতে গেলে প্রবলেম, এই তো ঠিক আছে। এটা কি? যেটা করছো দেখাও। দেখো কেমন নকশা করেছি, দেখো। এবার এইখানে নকশা হবে, ঠিক আছে? এবার এইখান থেকে গোটা সিঁড়ি হবে, বুঝতে পেরেছো? এই নকশাটা করেছি।
কীরকম করবো? হয় ভিডিও হয় রে।
কোথায় যাবে তুমি?
না না, আমি তো ওটা দেখতে।
নেট ঘুরছে, আমি বুঝতে পেরেছি নেটের অসুবিধা হচ্ছে এখানে।
নেট ঘুরছে, নেট অসুবিধা হচ্ছে, ক্যামেরাটা একটু নিচে।